কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে ইনকাম করার জন্য বেস্ট একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট হচ্ছে এটি। জাস্ট দেখুন, শুধুমাত্র এই ফ্রিল্যান্সিং কাজটি করলে এখান থেকে আপনি ছয় ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় সাতশো উনত্রিশ টাকা। আরেকটু স্ক্রল করে নিচে আসলে শুধুমাত্র এই ফ্রিল্যান্সিং কাজটি করলে এখান থেকে আপনি চার ডলার ইনকাম করতে পারবেন। দেন এই ফ্রিল্যান্সিং কাজটি করলে এখান থেকে আপনি আট ডলার পনেরো সেন্ট ইনকাম করতে পারবেন, যেটা কিনা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় এক হাজার চুরানব্বই টাকা। এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলোর পাশাপাশি এই ছোট অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করেও প্রতিদিন আপনি বেশ ভালো পরিমাণের টাকা আপনি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র একটি ইউটিউবের কাজ করলে এখান থেকে আপনি কি পরিমাণের টাকা ইনকাম করতে পারছেন, তার মানে বুঝতে পারছেন বেশ ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। এবং মাত্র তিনশো টাকা হলেই খুব সহজে আপনি বিকাশ, নগদ, রকেট এবং যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনার ইনকাম করা টাকাটি উইথড্র দিতে পারবেন। সত্যি বলতে আজকে আমি অনেক অনেক এক্সাইটেড। আমি কখনো কল্পনাও করতে পারিনি এরকম একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, যে ওয়েবসাইটটিতে আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা আরো বেশি পরিশ্রম দিয়ে কাজ করলে তার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন। কারণ এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে এক একটি কাজের জন্য যে পরিমাণের টাকা দিয়ে থাকে, আমি শিওর এখানে কয়েকটি কাজ কমপ্লিট করলেই প্রতি মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একদম ইজিলি ইনকাম করতে পারবেন। আর এই কথাটা কিন্তু শুধুমাত্র আমি বলার জন্য বলছি না, কারণ আমি নিজে মাত্র কালকেই এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে দুইটি ফ্রিল্যান্সিং এর কাজ করে তেরোশো পঞ্চাশ টাকা ইনকাম করেছি। তো এই টাকাটি আজকে আপনাদের সামনে সরাসরি বিকাশের মাধ্যমে লাইভ উইথড্র দিয়ে দেখাবো। তো ফার্স্টে আপনারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের উইথড্রাল প্রুফটি দেখবেন, তারপর এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কাজ করবেন। তাহলে চলুন ফার্স্টে আমি আপনাদেরকে উইথড্রাল প্রুফ দেখাচ্ছি। তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে বড় বড় অ্যামাউন্টের এই মাত্র চার ডলার, আট ডলার পনেরো সেন্ট এই দুইটি ফ্রিল্যান্সিং কাজ করে সাথে সাথে ইনকাম করেছি বারো ডলার সাতচল্লিশ সেন্ট। এখন আপনাদেরকে এই টাকাটি সরাসরি বিকাশের মাধ্যমে লাইভ উইথড্র দিয়ে দেখাবো। আমাদের আর্নিং করা টাকাগুলো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আমরা থ্রি ডটের উপর ক্লিক করে এখান থেকে উইথড্রোর উপর ক্লিক করে দিব। আবার এখান থেকে অ্যাড উইথড্রোর উপর ক্লিক করে দিব। সকল পেমেন্ট মেথড গুলো চলে আসবে। বিকাশের মাধ্যমে উইথড্র দিতে চাচ্ছি, তার জন্য এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিব। আমাদের সামনে ঠিক এরকম একটি ফর্ম চলে আসবে। প্রথমে এখানে দেখতে পারবেন রিসিভার নাম্বার, এখানে আপনার পেমেন্ট মেথডের নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন এন্টার অ্যামাউন্ট। তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে আপনার আর্নিং করা যত ডলার উইথড্র দিতে চাচ্ছেন তত ডলার এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি বারো ডলার সাতচল্লিশ সেন্ট দিয়ে দিয়েছি। একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন উইথড্র নাও একটি অপশন, এখান থেকে উইথড্র নাওর উপর ক্লিক করে দিব। আমাদের এই তেরোশো পঞ্চাশ টাকা সরাসরি উইথড্র হয়ে গেছে। তো ও মাই গড, বলতে না বলতে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি তেরোশো পঞ্চাশ টাকা সাথে সাথে পেমেন্ট করে দিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এতগুলো টাকা আমাদেরকে পেমেন্ট করেছে কারা, টু টেকার ডট কম এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি আমাদেরকে পেমেন্ট করেছে। তো দেখতে পারলেন এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করার জন্য সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে টু ট্যাকার লিখে এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে একটু স্ক্রল করে নিচে আসলে কোনো অভিজ্ঞতা ছাড়াই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করার ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি পেয়ে যাব। এছাড়াও আপনাদের সুবিধার্থে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এখান থেকে আমরা ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের উপর ক্লিক করে দিব। এন্ড ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে চলে আসব। প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রতি মাসে আরো বেশি পরিমাণে টাকা ইনকাম করার জন্য এখান থেকে আমরা থ্রি ডট মেনুর উপর ক্লিক করে লগইন এর উপর ক্লিক করে দিব। লগইন এ ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটি ফর্ম চলে আসবে। তো অলরেডি যারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা জাস্ট ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে লগইন করে নেবেন। আর যারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে একদমই নতুন, কোনো অভিজ্ঞতা ছাড়াই এই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করতে চাচ্ছেন তারা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন সাইন আপ একটি অপশন। এখান থেকে সাইন আপের উপর ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে এখানে দেখতে পারবেন নেম, তো এখানে আপনার সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন ইমেল, এখানেও আপনার একটি সঠিক ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড, তো এখানে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। আর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন কান্ট্রি, এখান থেকে সিলেক্ট কান্ট্রির উপর ক্লিক করে কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খালি একটি বক্স, এখান থেকে খালি বক্সের উপর ক্লিক করে দিবেন। দেন খালি বক্সটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের ফর্মটা একদম সঠিকভাবে ফিল আপ হয়ে যাবে। তো ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব। সাকসেস ভাবে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে এইমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই ইমেল এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। এখান থেকে আমরা লগইন এর উপর ক্লিক করে দিব। লগইন হওয়ার সাথে সাথে আমরা সরাসরি ফ্রিল্যান্সিং কাজটিতে চলে আসব। তো এখনই আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই এই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে প্রতি মাসে বেশ ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারবো। তার আগে অবশ্যই আমাদের এই ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করে নিতে হবে। ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করে নিলে প্রতি মাসে আমরা এই বড় অ্যামাউন্টের কাজ করে আরো বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। প্রফেশনাল করার জন্য এখান থেকে থ্রি ডট মেনুর উপর ক্লিক করে ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দিব। এখান থেকে আবার ড্যাশবোর্ডের উপর ক্লিক করে এখানে দেখতে পারবেন my profile একটি অপশন। আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করার জন্য মাই প্রোফাইলের উপর ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল করে আরো বেশি টাকা ইনকাম করার অপশনটিতে চলে আসব। প্রথমে এখানে দেখতে পারবেন লাস্ট নেম, তো এখানে আপনার লাস্ট নেমটি দিয়ে দিবেন। এখানে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনার বয়সটি দিয়ে দিবেন। এখান থেকে আপনার সিটি দিয়ে দিবেন। সিটি দেওয়ার পর এখান থেকে আপনার পোস্টাল কোডটি দিয়ে দিবেন। তো আপনার পোস্টাল কোড যদি আপনি না জেনে থাকেন তাহলে গুগল ক্রোম ব্রাউজারে আপনার জেলার নাম এবং পোস্টাল কোড লিখে সার্চ করলেই আপনার পোস্টাল কোডটি পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন ফেসবুক লিংক, তো এখানে আপনার ফেসবুক প্রোফাইলের লিংকটি দিয়ে দিবেন। এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি দিয়ে দিবেন। অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন ডেসক্রিপশন একটি অপশন। তো যেহেতু আমরা ফ্রিল্যান্সিং সেক্টরে একদম নতুন, কোনো অভিজ্ঞতা ছাড়াই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করব, তার জন্য এই ডেসক্রিপশন অপশন আমরা দিয়ে দিব I am a new freelancer. এগুলো সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে আমরা সেভ এন্ড পাবলিশের উপর ক্লিক করে দিব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টের প্রোফাইলটি সাকসেস ভাবে প্রফেশনাল হয়ে যাবে। প্রফেশনাল হয়ে যাওয়ার সাথে সাথে এখনই আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে বেশ ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। তো এই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য স্ক্রল করে আমরা উপরে এসে এখান থেকে থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিব। দেন এখান থেকে ফ্রিল্যান্সিং জবের উপর ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল জব একটি অপশন। বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য এখান থেকে আমরা পার্সোনাল জবের উপর ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে আমরা সকল বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো পেয়ে যাব। তো এখন আপনাদের সামনে অ্যামাজনের এই ফ্রিল্যান্সিং কাজটি করে দেখাবো। এই ফ্রিল্যান্সিং কাজটির অ্যামাউন্ট হচ্ছে পাঁচ ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো পঞ্চাশ টাকার উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি অ্যামাজনের কাজ করলে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি আমাদেরকে কি পরিমাণে টাকা দিচ্ছে। তো এই ছয়শো পঞ্চাশ টাকার কাজটি লাইভ করে এই ছয়শো পঞ্চাশ টাকা আর্নিং করে দেখাবো এবং আপনাদের সামনে সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আমাদের আর্নিং করা ছয়শো পঞ্চাশ টাকাটি সরাসরি লাইভ উইথড্র দিয়েও দেখাবো। এই ফ্রিল্যান্সিং কাজটি করে আর্নিং করার জন্য এখান থেকে আমরা অ্যাপ্লাই নাওর উপর ক্লিক করে দিব। আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং জবটিতে চলে এসেছি। এই কাজের অ্যামাউন্টটি দেখতে পাচ্ছেন। আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন জব ডেসক্রিপশন। তো আমাদের ক্লায়েন্ট ডেসক্রিপশন বক্সে এখানে বিস্তারিত বলে দিয়েছে কিভাবে আমরা এই ফ্রিল্যান্সিং কাজটি কমপ্লিট করব। দেন আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন for more details in Bengali. তো এখান থেকে আমরা এই সম্পূর্ণ এই লিংকটি জাস্ট কপি করে নিব। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নিউ ট্যাব নিয়ে আমাদের লিংকটি গুগল ক্রোম ব্রাউজারে পেস্ট করে এখান থেকে সার্চ করে দিব। এরকম একটি পেজে চলে আসবো। তো অ্যামাজনের এই ফ্রিল্যান্সিং কাজটি করে কিভাবে আমরা আর্নিং করব এখানে সম্পূর্ণ ডিটেলসে বাংলাতে লেখা আছে। দেন আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন গেট লিংক একটি অপশন। তো এটাই হচ্ছে আমাদের আর্নিং এর লিংক। আমাদের আর্নিং এর লিংকটি মূলত মার্কেটিং করতে হবে। জাস্ট প্রতি মার্কেটিং এর জন্য এখান থেকে আমরা পাঁচ ডলার করে আর্নিং করতে পারবো। তো কিভাবে আমরা আমাদের আর্নিং এর লিংকটি মার্কেটিং করব সেটা আমাদের ক্লায়েন্ট বাংলাতে বিস্তারিত এখানে বলে দিয়েছে। তো আমাদের ক্লায়েন্ট ফার্স্ট স্টেপে বলেছে ইউএসএ ইউনাইটেড স্টেট বাসিন্দাদের কাছে আমাদের আর্নিং এর লিংকটি মার্কেটিং করার জন্য ফেসবুক গ্রুপ বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের আর্নিং এর লিংকটি মার্কেটিং করতে। তো আমরা কিন্তু ফেসবুক গ্রুপে মার্কেটিং করলে বেশি পরিমাণে টাকা আর্নিং করতে পারবো। তো মার্কেটিং করার জন্য আমাদের ক্লায়েন্ট এখানে ফেসবুক গ্রুপ খুঁজে পাওয়ার জন্য অনেকগুলো ফেসবুক গ্রুপের নাম এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ফেসবুক গ্রুপের নাম এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট করে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা সরাসরি ফেসবুকের সার্চ বারে এসে যে লেখাটি কপি করে নিয়েছিলাম সেটা পেস্ট করে এখান থেকে সার্চ করে দিব। সার্চ করার পর এখান থেকে আমরা গ্রুপ অপশনটি সিলেক্ট করে দিব। এখানে আমরা সকল গ্রুপগুলো পেয়ে যাব। তো এই গ্রুপগুলোর মাধ্যমে মূলত আমাদের আর্নিং এর লিংকটি মার্কেটিং করব। তো এখন থেকে কিন্তু আপনারা ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জাস্ট শুধুমাত্র মার্কেটিং করলেই প্রতিটা মার্কেটিং এর জন্য পাঁচ ডলার করে ইনকাম করতে পারবেন। তো আমাদের আর্নিং এর লিঙ্কগুলো মার্কেটিং করার জন্য ফেসবুক গ্রুপগুলোতে জয়েনের উপর ক্লিক করে প্রতিটা গ্রুপে এখান থেকে জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিজিট একটি অপশন, এখান থেকে আমরা ভিজিটের উপর ক্লিক করে এখন আমাদের আর্নিং এর লিঙ্কটি নিতে হবে। আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং কাজটিতে চলে আসব। তো আর্নিং এর লিঙ্কটি নেওয়ার জন্য এখান থেকে আমাদের দশটি কয়েন প্রয়োজন হবে। তো সম্পূর্ণ ফ্রিতে কয়েন নেওয়ার জন্য আবার এখান থেকে ড্যাশবোর্ডের উপর ক্লিক করে একটু স্ক্রল করে নিচে আসলে আপনার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টে কত কয়েন অ্যাভেলেবেল আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো কয়েন নেওয়ার জন্য আমরা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ডেইলি আর্ন একটি অপশন, এটার উপর ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন ফ্রিতে এই পাঁচটা বক্স থেকে আমরা কয়েন নিতে পারবো। এখান থেকে আমরা জাস্ট বক্সের উপর ক্লিক করে দিব। দেন কিছুক্ষণ সময় এখানে ওয়েট করব। পাঁচটি কয়েন আমি ফ্রিতে পেয়ে গিয়েছি। দেন আবার কয়েন নেওয়ার জন্য এখান থেকে ট্রাই অ্যাগেইনের উপর ক্লিক করে দিব। তো এভাবে আমরা সিরিয়ালে এই পাঁচটি বক্স থেকে ফ্রিতে কয়েনগুলো নিয়ে নিব। কয়েনগুলো নেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের আর্নিং এর লিংকটি নেওয়ার জন্য গেট লিংকের উপর ক্লিক করে দিব। লিংকটি আমরা এখান থেকে সঠিকভাবে নিয়ে নিয়েছি। আবার এই ড্যাশবোর্ডের উপর ক্লিক করে একটু স্ক্রল করে নিচে আসলে আমাদের আর্নিং এর লিংকটি নেওয়ার জন্য মাই এফিলিয়েট অফারের উপর ক্লিক করে দিব। এইমাত্র অ্যামাজনের আর্নিং এর লিংকটি যেটা নিয়েছিলাম, দেন এখান থেকে আমরা আবার গেট লিংকের উপর ক্লিক করে দিব। এখন হচ্ছে আমাদের মূল বিষয়। তো এখানে কিন্তু আপনাদের একটু ভুল করা যাবে না, সঠিকভাবে এখান থেকে আপনাদের আর্নিং এর লিংকটি কপি করে নিতে হবে। তো কপি করার জন্য এখান থেকে আমরা কপি লিংকের উপর ক্লিক করে দিব। দেন কপি লিংকে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সাকসেস ভাবে কপি হয়ে গেছে। এখন আমরা জাস্ট আমাদের এই আর্নিং এর লিংকটি সবগুলো গ্রুপে শুধু মার্কেটিং করতে হবে। তাহলে প্রতিটা মার্কেটিং এর জন্য আমরা কি পরিমাণে টাকাই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবো সেটা আপনারা অলরেডি দেখেছেন। তো মার্কেটিং করার জন্য ফেসবুক গ্রুপটিতে চলে আসবো। আসার পর এই গ্রুপে আপনারা ইউএস কান্ট্রির এই পোস্টগুলো থেকে আমরা যেই পোস্টে কমেন্ট আছে এরকম ধরনের পোস্টগুলো খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটিতে একটি কমেন্ট রয়েছে। তো আমাদের আর্নিং এর লিংকটি মার্কেটিং করে ইনকাম করার জন্য এখান থেকে আমরা কমেন্টের উপর ক্লিক করে দিব। মোস্ট রিলেভেন্ট একটা অপশন, এটার উপর ক্লিক করে অল কমেন্ট সিলেক্ট করে দিব। দেন আমাদের ক্লায়েন্টদের কমেন্টগুলো এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটি ক্লায়েন্ট এখানে কমেন্ট করে রেখেছে। এখান থেকে আমরা কমেন্টটিতে একটি লাভ রিঅ্যাক্ট দিয়ে দিব। দেন লিংকটি মার্কেটিং করে আর্নিং করার জন্য এখান থেকে আমরা রিপ্লের উপর ক্লিক করে দিব। দেন রিপ্লেতে ক্লিক করার পর আমরা আবার সরাসরি এইখানটাতে চলে আসবো। আসার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লিংকটি মার্কেটিং করার পূর্বে আপনাদের ক্লায়েন্টকে এই কমেন্টটি লিখুন। তো এখানে অনেকগুলো কমেন্ট রয়েছে, তো এখান থেকে আপনারা যে কোনো একটি কমেন্ট কপি করে নেবেন। তো আমার লিংকটি মার্কেটিং করার জন্য আমি এই কমেন্টটি সম্পূর্ণ সিলেক্ট করে এখান থেকে কপি করে নিব। তো প্রতিবার মার্কেটিং এর সময় আপনারা এক এক সময় এক একটি কমেন্ট এখান থেকে নিয়ে নেবেন। দেন কমেন্টটি নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা পেস্ট করে কমেন্টটি বসিয়ে দিব। পেস্ট করে বসিয়ে কমেন্টটি করে দিব। কমেন্টটি করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টটি এখানে সঠিকভাবে নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমাদের এই সম্পূর্ণ ফ্রিল্যান্সিং কাজের মেইন কাজটি your landing page link, এইখানটাতেই মূলত আমাদের আর্নিং এর লিংকটি এখন সঠিকভাবে বসাতে হবে। তাহলে আমরা প্রতিটা মার্কেটিং এর জন্য সাড়ে ছয়শো টাকা করে আমাদের ক্লায়েন্ট থেকে পেয়ে যাব। তো আমাদের আর্নিং এর লিংকটি নেওয়ার জন্য এখান থেকে আমরা জাস্ট কপি লিংকের উপর ক্লিক করে আমাদের আর্নিং এর লিংকটি কপি করে নিব। দেন কপি করা হয়ে গেলে আমরা আবার সরাসরি ফেসবুক কমেন্টের মার্কেটিংটাতে চলে আসবো। এখান থেকে আমরা আমাদের কমেন্টটিতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এডিট একটি অপশন, এটার উপর ক্লিক করে দিব। For your landing page link এই অপশনটি যেটা আছে এটা আমরা সম্পূর্ণ সিলেক্ট করে এখানটাতে পেস্ট করে আমাদের আর্নিং এর লিংকটি বসিয়ে দিব। সঠিকভাবে বসে গেছে। এখান থেকে আমরা আপডেটের উপর ক্লিক করে দিব। আপডেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিংকটি এখানে সঠিকভাবে মার্কেটিং হয়ে গেছে। তো আমাদের ক্লায়েন্ট এই মার্কেটিং এর জন্য কিছুক্ষণের মধ্যেই এই পাঁচ ডলার আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টের ওয়ালেটটিতে পেমেন্ট করে দিবে। কিছু কিছু জায়গায় লিংক মার্কেটিং এর সময় যদি এখানে দেখেন ডিসেবল বা লাল দিয়ে কোনো কিছু লেখানো, তাহলে আপনারা আপনাদের এই আর্নিং এর লিংকটিকে এইভাবে প্রফেশনাল একটি ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। তো প্রফেশনাল এইভাবে কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় এটা যদি আপনারা না জানেন তাহলে আপনারা সরাসরি ইউটিউবের সার্চ বারে এসে ল্যান্ডিং পেজ ক্রিয়েট লিখে এখানে সার্চ করলে ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। যে কোনো একটি ভিডিও দেখে আপনাদের আর্নিং এর লিংকটি এই বাটনটিতে বসিয়ে এভাবে একটি ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। আর যদি মার্কেটিং এর সময় আমার মতো এভাবে কোনো প্রবলেম না হয়, সাথে সাথে মার্কেটিং হয়ে যায়, তাহলে আপনাদের ল্যান্ডিং পেজ তৈরি করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এখান থেকে আপনাদের আর্নিং এর লিঙ্কগুলো এভাবে মার্কেটিং করতে থাকবেন। তো আমার ক্লায়েন্টের অ্যামাজন কোম্পানির এই লিঙ্কটি মার্কেটিং করার পর কিছুক্ষণের মধ্যেই অ্যামাজন কোম্পানি থেকে আমাকে পেমেন্ট করে দেওয়া হবে। আর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ফেসবুক গ্রুপগুলোতে আপনারা পোস্ট করেও মার্কেটিং করে আরো বেশি টাকা আর্নিং করতে পারেন। তো ফেসবুকে পোস্ট করার জন্য ফার্স্টে আমরা ওয়েবসাইটে থাকা যেই ইমেজটি থাকবে সেই ইমেজটি এখান থেকে আমরা জাস্ট ক্লিক করে ডাউনলোড ইমেজে ক্লিক করে ইমেজটি ডাউনলোড করে নিব। এখানে দেখতে পারবেন ফেসবুক পোস্ট মার্কেটিং করে যদি আর্নিং করতে চান তাহলে এই লেখাগুলো কপি করে আমাদের আর্নিং এর লিঙ্কটি বসিয়ে পোস্ট করতে হবে। তো এখান থেকে আমি যে কোনো একটি লেখা সম্পূর্ণ সিলেক্ট করে কপি করে নিব। তো ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করার জন্য এখানে আমরা আমাদের ক্লায়েন্টের কোম্পানির ইমেজটি দিয়ে দিব এবং যেই লেখাটি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে বসিয়ে সেম একইভাবে আমাদের আর্নিং এর লিঙ্কটি এখানে দিয়ে দিব। দেন এগুলো সঠিকভাবে এখান থেকে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমরা পোস্টের উপর ক্লিক করে পোস্ট করার সাথে সাথে এখানে আমাদের পোস্টটি সঠিকভাবে হয়ে গেছে এবং আমাদের আর্নিং এর লিঙ্কটি মার্কেটিং হয়ে গেছে। তো এই মাত্র আমাদের এই লিঙ্কটি যে কমেন্ট এবং পোস্টে এই দুইটা মার্কেটিং করলাম, এই দুইটা মার্কেটিং এর টাকা আমাদের ক্লায়েন্ট আমাদেরকে কিছুক্ষণের মধ্যে পেমেন্ট করে দিবে। তো আপনারা সেম এভাবে আপনাদের আর্নিং এর লিঙ্কগুলো আপনারা ফেসবুক গ্রুপ, কমেন্ট যত জায়গায় আছে সেম এভাবে আপনারা মার্কেটিং করবেন। যত বেশি আপনারা আপনাদের এই আর্নিং এর লিঙ্কটি মার্কেটিং করবেন তত বেশি আপনারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আমি সেম একই ওয়েতে আমার আর্নিং এর লিঙ্কটি ফেসবুকের এই সকল গ্রুপ এবং ফেসবুকের কমেন্টগুলোতে সেম একইভাবে আমি মার্কেটিং করতে থাকবো। তো দেখি মোট একদিন দিন রাত পরিশ্রম করে এই বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে মোট কত টাকা আমি ইনকাম করতে পারি। তো যখন আমার সম্পূর্ণ একদিন কাজ করার পর ইনকাম হবে তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি পুরো একদিন অনেক পরিশ্রম দিয়ে কাজ করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কত টাকা ইনকাম করেছি। এটা দেখার জন্য আমরা এখান থেকে ড্যাশবোর্ডের উপর ক্লিক করে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। তো বড় অ্যামাউন্টের কাজগুলো করে আমরা কত টাকা ইনকাম করেছি সেটা দেখার জন্য এখান থেকে আমরা লিডস অপশনের উপর ক্লিক করে দিব। তো লিডসে ক্লিক করার সাথে সাথে আমরা বড় অ্যামাউন্টের যতগুলো কাজ করেছি সকল কাজগুলোর হিস্ট্রি এখানে চলে আসবে এবং কোন কাজ থেকে কত টাকা ইনকাম করেছি সেগুলো আমরা এখানে বিস্তারিত সবকিছু দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই একদিনে আমি অনেকগুলো ফ্রিল্যান্সিং কাজ করেছি এবং এই ফ্রিল্যান্সিং কাজের আর্নিং এর লিঙ্কগুলো আমি বিভিন্ন জায়গায় মার্কেটিং করেছি। মোট আমি আর্নিং করেছি প্রায় আট ডলারের কাছাকাছি এবং যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে নয়শো টাকারও উপরে। শুধু যে আমি এই সাড়ে নয়শো টাকা ইনকাম করেছি এই কাজগুলো করে এরকমটা নয়, পাশাপাশি গ্রুপ জবের এই ছোট ছোট ফ্রিল্যান্সিং কাজগুলো করেও আমি এই একদিনে ইনকাম করেছি তিন ডলার ছয় সেন্ট, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকার কাছাকাছি। তো টোটাল আমি সম্পূর্ণ একদিনে গ্রুপ জব এবং পার্সোনাল জব অর্থাৎ ছোট এবং বড় অ্যামাউন্টের কাজগুলো মিলিয়ে আমি টোটাল একদিনে আর্নিং করেছি বারো ডলার সাতচল্লিশ সেন্ট। অর্থাৎ বুঝতেই পারছেন এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে আপনারা প্রতিদিন পরিশ্রম দিয়ে কাজ করলে বেশ ভালো একটা কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এবং আপনাদের আর্নিং করা এই ডলারগুলো কিভাবে খুব সহজে বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র দিবেন সেটা আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি। তো আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এখান থেকে অ্যাপ্লাই now click করলে প্রায় সময় এরকম ক্রিয়েট নাও অপশনটি চলে আসে। ফ্রিল্যান্সিং কাজ করতে গেলে এরকম ক্রিয়েট নাও অপশন চলে আসবে, তখন আপনারা এটার উপর ক্লিক করে স্ক্রল করে নিচে এসে এখান থেকে লগইন এর উপর ক্লিক করে যেই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে জাস্ট আপনাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে লগইন করে নেবেন। রিয়েল যেই ফেসবুক আইডি আছে এটা দিয়ে মার্কেটিং করবেন না, আপনারা এক্সট্রা দশ থেকে বারোটার মতো ফেসবুক আইডি খুলে নেবেন। এই ফেসবুক আইডি গুলো দিয়ে আপনারা মার্কেটিং করবেন। এই ফেসবুক আইডি গুলো মূলত প্রয়োজন হয় না, তাহলে কিন্তু আপনারা বেশ ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আজকে এই ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।